হ্যাঁ, তোমার নামটা বলো, কি নাম?
আমার নাম মোহাম্মদ সাঈদ।
হুম
আমি মুন্সিগঞ্জ পলিটেকনিকে ডিপ্লোমা শেষ করেছি।
হুম মুন্সিগঞ্জ পলিটেকনিক থেকে আসছো, তাই তো?
জি জি।
এখন কোন কোন কোম্পানিতে আছো?
আমি এখন শ্যামলীতে একটা ISP-তে আছি বর্তমানে, কিউ ক্লাব
কি নাম? কি ক্লাবে আছে? কি ইঞ্জিনিয়ার হিসেবে? Support engineer.
Support engineer.
তো আমাদের কি ট্রেনিংটা করছিল?
আমাদের এখানে যে আপনাদের এখানে CCNA যে 5 in 1।
5 in 1, যেটা Industrial অ্যাটাচমেন্টের সময়, তাই তো?
জি জি জি।
কমপ্লিট করার পরে কতদিন পরে তোমার জব হয়েছে?
কমপ্লিট করার পর আমার বেশি দিন লাগে নাই, 10-15 দিন লাগছে।
আচ্ছা যাক, তোমার আরো একজনের জব হয়েছে, তোমরা দুজনের সময় দুজনেরই তো চাকরি হয়ে গেছে না মুন্সিগঞ্জে?
জি জি জি।
আরেকজনের নাম তো ভুলে গেলাম, কি নাম জানি?
সিয়াম চৌধুরী।
সিয়াম। সিয়াম কোথায় আছে?
সিয়াম আছে ইয়াতে মোহাম্মদপুর।
.NET-এ।
জি ডটে।
ও মাশাআল্লাহ, তোমার তো দুজনেরই হয়ে গেছে, that's good.
জি
তো চিন্তা তো অনেক ছিল তোমাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের সময়, তাই না?
জি জি।
এখন এই চিন্তা থেকে কিভাবে মানে আমাদেরকে পছন্দ করলা টেকনোলজি পল্লীকে?
এখানে তো মানে শুধু অনলি নেটওয়ার্কিং নিয়ে মানে কোর্স করা হয়, তার কারণে এখানে নেটওয়ার্কিং এর মানে যা যা লাগে সব কিছু এখানে আছে।
হুম হুম।
এমনকি যে স্লাইড অনুযায়ী শিখলে নেটওয়ার্কিং সব মানে কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, এটা কি রে ভাই, কি ফোন? আচ্ছা, তার দিক তো বড় কথা হলো, আচ্ছা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের সময় ম্যাডামকে একটু হেল্প করে তুমি ওই যে মাইক্রোমিটার ম্যাডাম না পারলে পাওয়ার লাগায় রিসিভ করে। আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের সময় তো তোমরা অনেকে অনেক সিদ্ধান্ত নেয়, তাই না?
জি জি।
তোমাদের এখানে তো অনেক ইনস্টিটিউট যায়, অনেকে বলে, হ্যাঁ, তো আসলে এটা কতটুক মানে তোমার কাছে মনে হয়েছে যে সিদ্ধান্ত নেওয়ার সময় কতটুকু তোমার জন্য ভালো হয়েছে?
আমার সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা যে technologypalli Facebook পেজ, তারপরে যে সাইট থেকে আমরা মানে ইয়ে করে দেখে মানে দেখাশোনা করে তারপর দেখলাম যে এটা ভালো হবে, তার কারণে পর আমরা এখানে মানে ইনরোল করলাম।
হ্যাঁ, হ্যান্ডেল করছো, তাই তো?
জি
আচ্ছা, অনেকে তো বলে যে 5 in 1 যে ট্রেনিংটা আছে, অনেকে তো বলে যে 5 in 1 আসলে করা সম্ভব না, কম শেখায় বা মিথ্যা কথা বলে, কারণ আবার একটা ব্যাড ইনফেকশন দেয়, তাই না?
জি।
এক সেকেন্ড, এটা কেমন মনে হচ্ছে? হ্যালো ভাই, ফোন আর একবার দিবেন না ভাই, আল্লাহর রাস্তে আপনি ফোন 50 বার ফোন বিরক্ত করতেছেন ভাই,
না, এটা এটা আমরা যেটা যে কোর্সগুলো করছি এগুলা মানে পুরো ফুল কোর্স করা হয়েছে এবং সুন্দর মতো সবগুলা কোর্স করানো হয়েছে, এবার 5 in 1 করা হয়েছে, যার কারণে মানে কোনো মানে সবগুলোই করা হয়েছে, কোনোগুলো বাদ করা নেই।
আর কথা বলার দরকার নেই ভাই, আপনারা বিরক্ত করবেন না। ধরো তো কথা বলো তো ভাই, 1 মিনিট আরেক মিনিট কথা বলো। আচ্ছা, তারপর হচ্ছে আমাকে একটা কথা বলো যে তোমার এটা তো হচ্ছে তোমার কত প্রথম প্রথম একদম প্রথম ট্রেনিং না?
জি জি, এগুলো প্রথম।
আচ্ছা, প্রথম ট্রেনিং, এটা কি কখনো ট্রেনিং করা হয়েছিল?
না, এর আগে কখনো ট্রেনিং করা হয়নি।
মানে তুমি কি একদম জিরো থেকে শুরু করছো নাকি অনেক?
হ্যাঁ, একবারে জিরো থেকে শুরু করা হয়েছে।
আচ্ছা, অনেকে তো ভাবনা থেকে যে না আমি একদম গ্রাম থেকে আসি, আমি আসলে জিরো থেকে শিখে পারবো কি না, এই সিদ্ধান্তটা কেমন তোমার কাছে কেমন মনে হয়? মানে জিরো থেকে শুরু হয় যারা করে তারা কি আসলে ভয়টা কি পাওয়ার কি কিরকম তো পাবে?
যারা প্রথমে হয়তো একটু ভয় লাগবে, কিন্তু যখন আমরা এখানে মানে ক্লাস শুরু করছি তখন আপনি যে সুন্দর মতো ক্লাসটি মানে জি সুন্দর মতো বুঝিয়েছেন, আমরা ঠিক মতো মানে বুঝতে পেরেছি, তার কারণে সবগুলা কোর্স একবারে আমাদের মানে মানে কমপ্লিট হয়ে গেছে।
হুম। বা ট্রেনাররা যেভাবে ক্লাস নিচ্ছে। মানে অনেকে তো বলে স্যার আমরা পলিটেকনিকে তেমন আহামরি আমি তখন সুযোগ পাই না বা আমরা শিখি না, দুষ্টামি করি একটু থাকে, আমরা একটু অনেক দুষ্টামি করে ফাইজলামি করি।
জি জি।
তো এই 3 মাসে আসলে কি শেখা সম্ভব? এটা তো অনেকের কনফিউজ থাকে। তোমার মধ্যে কি আসলে কি তুমি শিখতে পেরেছো নাকি শুধু মিথ্যা মিথ্যা?
না, আমরা শিখতে পেরেছি। আমরা যেখানে আমরা অনেকক্ষণ টাইম পেয়েছি, 2-3 ঘন্টা আমাদের শিখিয়েছেন, আমরা বাসে গিয়ে প্র্যাকটিস করেছি, যার কারণে আমাদের শেখা হয়ে গেছে।
হ্যাঁ, শেখা হয়ে গেছে। এটা নিয়ে কি কোনো ভয় পাওয়ার কোনো কারণ আছে?
না, এখানটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ
এই যে অনেকে শুধু CCNA করে, আসলে কি CCNA ট্রেনিং করে কি চাকরি পাওয়া সম্ভব? তোমার মতে কি?
না, না, শুধু CCNA করে লাভ মানে চাকরি হবে না।
তুমি তো একটা চাকরিতে আসো, একটা কোম্পানিতে আসো না, একটা কোম্পানিতে তোমার ওখানে কি কি লাগতেছে মূলত বলো তো?
জি জি। আমাদের ওখানে মাইক্রোটিক, CCNA, তারপরে OLT, তারপরে নেটওয়ার্কিং এর মানে বেসিক থেকে শুরু করে যা যা লাগে সবগুলাই।
OLT. আচ্ছা, সবই এগুলো তো সবগুলো তুমি এই ট্রেনিং এর মধ্যে পাইছো না?
জি জি জি।
তুমি তো একটা ISP তে কাজ করতেছো, কিন্তু অনেকে তো বলো যে কমার্শিয়াল লাগবে বা হার্ডওয়্যার না পিসির কাজ লাগবে। আসলে কি পিসির কাজ লাগে বা হার্ডওয়্যারের কোনো কাজ লাগে?
না না, ওরকম কিছু লাগে না।
এগুলো কি মিথ্যা কথা না?
জি
শুধু নেটওয়ার্কিং কাজ জানলে তো তুমি নেটওয়ার্কিং এর পরিপূর্ণ কাজটা জানলেই তো ওখানে কাজ করতে পারতেছো।
জি।
এর বাইরে কি তুমি কিছু দেখতেছো তোমার কোম্পানিতে?
না, এর বাইরে কিছু লাগে না।
কিন্তু অনেকে যে সময়টা নষ্ট করে ভুলভাল ট্রেনিং করে, তাই না? একটা ট্রেনিং আসে অন্য ট্রেনিং এ ভর্তি হয়ে যায়, এটা আসলে কি ভালো? তোমার মতে কি মনে হয়? তুমি তো একজন স্টুডেন্ট হিসেবে ছিলা, যে অন্য বেশি ট্রেনিং করাটার থেকে আমাদের যে প্যাকেজটা আছে এটা করা কি ভালো নাকি অতিরিক্ত অন্য ট্রেনিং করা?
অতিরিক্ত করে লাভ নাই, আমার নেটওয়ার্কিং এ শুধু যা যেটা মানে প্রয়োজন ওটা করলে চলবে।
মানে আমাদের 5 in 1টা কি ঠিক আছে তোমার মতে?
যে একবারে পুরো মানে ঠিক আছে।
কি পারফেক্ট?
জি, পারফেক্ট।
এখন অনেকে তো বলেছে সিসি ক্যামেরা কাজটা লাগে না, আসলে এটা কতটুকু সত্যি? লাগে কি লাগে না?
সিসি ক্যামেরা লাইক মানে কিছু কিছু গ্রাহকরা আবার সিসি ক্যামেরা সাপোর্ট নিতে মানে চায়।
লাগে, তাদের তো এটা লাগে, তাই না? মানে এটা টেকনিক্যাল কাজ, শিখে রাখাটা কি ভালো হয়েছে তোমার জন্য না খারাপ হয়েছে?
জি। হ্যাঁ। না, আমার জন্য ভালো হয়েছে।
ট্রেনাররা কেমন technologypalli?
এনারা মানে যারা ছিল সব মানে সবাই মানে ভালো মতো।
আন্তরিক?
জি
প্রতিটা যে ক্লাস করতে, ক্লাস যাওয়ার পরে তুমি বাসায় এই যে তোমাদেরকে যখন ক্লাস করানো হইতো, তোমাদের টেবিলের উপরে একটা একটা করে মাইক্রোটিক দেওয়া হইতো কি হইতো না বলো তো?
জি। মাইক্রোটিক ছিল একটা একটা।
একটা একটা করে ছিল না? এখন এটা তো তোমাদের ক্যাম্পাসে গিয়ে বলে আসতে আমাদের এই যারা যাইতো, তো তাদের সাথে অনেক সময় মিলে না, অনেক জায়গায় বলে বলে আসে। এটা কতটুকু তুমি মিল পেয়েছো যে technologypalli কথার কাজে কতটুকু মিল থাকে?
মানে কথার কাছে পুরো 100% মিল পেয়েছি।
এটা নিয়ে কোনো কি তোমার সন্দিহান আছে?
না
তোমাকে আমরা কোনো কিছু শিখাইয়া দিছি যে তুমি আজকে যে বলতেছো, হ্যাঁ একদম দিক দিয়ে বলতেছো না?
না না না। জি
অনেকে বলে যে এই আপনার যে না আমরা কাজ পারে না পলিটেকনিকের স্টুডেন্টরা, বা ওরা আসলে ওইভাবে কাজ শিখে না, এই জন্য ওদের চাকরি হয় না। তোমার কি মনে হয়? আজকে তো আমাদের একটা পোস্ট দেখছো প্রায় 40 জনের উপরে আলহামদুলিল্লাহ চাকরি হয়েছে না?
জি।
এক ইনস্টিটিউট থেকে তো মনে হয় 9 জন আসতে হয়তো টাঙ্গাইল থেকে 9 জনের চাকরি হয়েছে, একজন তো আমাদের এখানে অলরেডি এসে এখানে আবার জয়েন করলো। তো তোমার কাছে কি মনে হয় এই যে রিয়েল ডিভাইসের কথা যে বলে, আসলে কি টেকনোলজি বলে রিয়েল ডিভাইসটা দেয়?
রিয়েল ডিভাইস আছে টেকনোলজি।
এই কাজ শেখার রিয়েল ডিভাইস কাজ শেখার কারণে কি তোমাকে সাহসটা বাড়ছে না কমছে?
রিয়েল ডিভাইসের কাজ করার কারণে মানে আমার যে জবের ক্ষেত্রে সহজ হয়ে গেছে।
মানে ওখানে গিয়ে আর তোমার ভয় লাগে না, তাই তো? আচ্ছা যাক। আর Cisco কি রিয়েল ডিভাইস তোমাকে এখানে দেওয়া হয়েছে প্র্যাকটিস করার জন্য?
জি
Cisco router and switch দিয়ে প্র্যাকটিস করছিলে?
জি, সবগুলো এখানে প্র্যাকটিস করা হয়েছে।
আর OLT কনফিগারের সময় তোমাকে OLT রিয়েল ডিভাইস দেওয়া হয়েছে?
জি, দেওয়া হয়েছে।
আর CCTV,
CCTV মানে একটা মানে কাজ করা হয়েছে।
মানে যে 5টা ট্রেনিং এর কথা বলছো সবগুলো রিয়েল ডিভাইস কি তুমি পাইছো?
জি জি, মানে সবগুলো মানে রিয়েল ভাবে আমাদের কাজ করা হয়েছে।
আচ্ছা ধরো তোমাকে যখন বলা হইলো যে 10,500 টাকা একটা ট্রেনিং ফি কথা বলা হচ্ছে, তাই না? এটা কি তোমার কাছে মানে technologypalli ট্রেনিং ফিটা কি তোমার কাছে বেশি মনে হয়েছে সত্যি করে?
না, বেশি মনে হয় না।
আমার মনে হয় কম হয়ে গেছে।
অনেক কম হয়ে গেছে না? কিন্তু অনেকে মনে করে কি যে কম হয়ে যাওয়ার কারণে ওনারা কি কোয়ালিটি কম দিবি কিনা, তোমার মতে কি মনে হয় যে আসলে কি আমরা কোয়ালিটি কম দিয়েছি?
জি। না, কোয়ালিটি আপনার মানে ফুল আমার যতটুকু প্রয়োজন ছিল সবগুলোই আমরা সব পেয়েছি।
আচ্ছা, আমরা প্রতিটা ক্লাস কি টপিক ওয়াইজ ধরে ধরে করাইছি না? আমরা কি মাঝখান থেকে কোনো টপিক কি বাদ দিছিলাম?
জি অবশ্যই। না, কোনো কপি পাচ্ছিল না।
এটা তো অনেকে একটা মিথ্যা কথা বলে, তাই না? একটি স্টুডেন্টকে মানে তোমার কনফিউজ করে ফেলে যে না আমরা বড় ইনস্টিটিউটে যাইতে হবে, ছোট ইনস্টিটিউট বলে অনেককে, ঠিক আছে? কাজ শিখার মানে যদি কাজ শিখার ব্যাপারে তুমি কোনটাকে ফোকাস করতে বলবো ছোট ভাইদেরকে, যে অনেক চাকচিক্য, অনেক মার্কেটিং, নাকি আসলে রিয়েল যেখানে কাজটা শেখা, যে তোমার কথা
যেখানে রিয়েল কাজ শেখানো হয় মানে সেখানে কাজ শিখলে আপনার ফিউচারের জন্য ভালো এবং জবের জন্য ভালো।
সে তোমাকে দেখে কি মনে কি তারা কি শিক্ষা নিতে পারবে যে আসলে তুমি যে সিদ্ধান্ত নিয়েছো এটা তোমার কাছে এখন কেমন মনে হইতেছে, সঠিক ছিল নাকি ভুল ছিল?
আমার মানে পুরো ডিসিশন সঠিক ছিল। আমার এখানে মানে কোর্স করার পর আমার ফুল কমপ্লিট হয়েছে এবং আমি একটা পাশাপাশি জব করতেছি। তো আমার
এই যে জব করার পরে তোমার এখন দেখো তোমার টেনশনটা ফ্রি লাগতেছে না এখন?
জি, আমার টেনশনটা ফ্রি।
তুমি তো প্রথমে অনেক দুর্বল ছিলে, নিজেকে দুর্বল ভাবতে বা তেমন পারতা না, এখন যে তুমি একটা জায়গায় চলে আসছো তার মানে কি তুমি এখন নিজের টাকা দিয়ে বিএসসি করতে পারবা?
জি,
তো 4 বছর বিএসসির পাশাপাশি একটা এক্সপেরিয়েন্স হয়ে যাবে না? কিন্তু এই যে বেকার যারা বসে থাকে তাদের ইগো প্রবলেম বা যারা করে না ছোট চাকরি হিসেবে নিজেদেরকে ফেলে দেয়, এটা কি আসলে সত্যি নাকি চাকরিতে ঢুকে যাওয়াটা ভালো? কোনটা এখন?
চাকরিতে ঢুকে যাওয়াটা ভালো।
যতদিন ঢুকে যাবে ততদিন তোমার এক্সপিরিয়েন্সটা বাড়বে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা যাক, তো এখন এই জিনিসটা কি তোমার কাছে কেমন মনে হয়, মানে যারা বেকার বসে আছে ভুল সিদ্ধান্তের কারণে ওদের কথা কি বলবে তুমি?
যারা বেকার বসে আছে তারা মানে একটা ভুল ভুল সিদ্ধান্ত আছে।
হ্যাঁ,
যারা মানে একবার প্রথম থেকে মানে একটা ছোট হোক কাজ, মানে এটা ছোট ভাবা যাবে না, যাবে না।
ছোট ভাবা যাবে না, কোনো চাকরিকে ছোট ভাবা যাবে না, ঠিক আছে? জিরো হোক সেখান থেকে তুমি একটা বড় জায়গায় যেতে পারবে, তাই না?
জি।
ছোট থেকে শুরু না করলে তো তুমি কখনো বড় জায়গায় যেতে পারবে না, পারবা?
না।
আচ্ছা, তো তোমার চাকরি হওয়ার পরে বাবা মা কি জানছে, কেমন লাগছে ওনাদের, খুশি হয়েছে?
জি, খুশি হয়েছি।
কি বলছো, কাকে ফোন দিছো আগে, বাবাকে না মাকে?
আমি তখন বাইরে ছিলাম যখন আমার চাকরিটা মানে আমি কনফার্ম হয় তখন জি।
ও আচ্ছা, যাক, কনফার্ম হয় তখন বাবা মারা শুনছে, ভালো লাগছে না এটা? এই যে তুমি ছোট্ট একটা ট্রেনিং করে আজকে তুমি চাকরি ক্ষেত্রে যতটুকুই হোক সফলতা বলতে গেলে অনেক বড় সংজ্ঞা, একটা স্টেজে তুমি দাঁড়িয়েছো, আমার মতে তুমি সফল এখন এই জায়গাতে, এটা আমি তোমাকে ছোট করে দেখবো না। এই যে তোমার সফলতার পিছনে যদি কারোর নাম বলতে চাও যে আসলে তুমি এখানে আসার পিছনে তোমার স্যারদের তো একটা অবদান আছে, স্যাররা তোমাদেরকে আসতে দিয়েছে, তাই না? তো যদি কারো অবদান থাকে বা কারোর প্রতি যদি কিছু বলতে চাও যে তোমার এই আজকে এখানে আসার পিছনে কার কার একটু একটু অবদান আছে,
আমাদের এখানে আসার পেছনে আমার যে মানে আমি আমার সাথে যে একজন ছিল সিয়াম।
একটু জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, স্যার, এর নাম কি? সিয়াম। সিয়ামকে একটু ধন্যবাদ দিবা না?
জি, সিয়ামকে মানে একটা ধন্যবাদ দেবো।
তারপরে তোমাদের স্যার, অবশ্য তোমাদের সিএস স্যারকে এটা ধন্যবাদ দিবা না?
জি।
স্যার তো এখানে হেল্প করছে, আসার জন্য উনি পারমিশন দিচ্ছে, তাই না?
হ্যাঁ, সে স্যার আমাদেরকে হেল্প করছে। জি। জি।
আচ্ছা, এই যে তোমাদের সাথে তো অনেক বন্ধু ছিল, তাই না? ওরা তো অনেক টিটকারি করতো ক্লাসে, না তুই এই জায়গা যা, ওই জায়গা যা, তুই শিখতে পারবি না। অনেক বন্ধু আছেন এরকম তোমাদের? আজকে তো তুমি সফল হয়েছো, বন্ধুদের সাথে যখন কথা হয় তারা কি বলে?
তখন বলে যে বন্ধু মানে আমি একটা ভালো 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 পজিশনে আছি।
অনেক বন্ধু তুই সঠিক সিদ্ধান্ত, বা তোর সিদ্ধান্ত কি ভালো ছিল নাকি আমার সিদ্ধান্ত ভালো ছিল, এরকম বলে না?
আমার হ্যাঁ, জি বলে।
এখন তখন কেমন লাগে তোমার কাছে?
তখন নিজের কাছে একটু মানে ভালো লাগে, ভালো কাজ করে।
এই যে সিদ্ধান্তহীনতা বা ভুল সিদ্ধান্ত যারা নেয় তাদের তাদের আজকে সত্যি কথা, তাদের আজকে বেকারত্বটা আসলে খুব খারাপ লাগে না?
জি
একটা অসহায়ত্ব পরিচয়, তাই না? এই যে আবার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট আবারও ছোট ভাইরা করবে, তোমার কাছে কি মনে হয় একটা ইনস্টিটিউট ধরো technologypalli কে সিলেক্ট করার পিছনে তিনটা কথা তুমি বললা, কি কি? আমাদের কাজের কোয়ালিটি, আমাদের স্টুডেন্টের এখানে সফলতার হার, কাজ শেখানোর টেকনিক। এই যে তোমাকে আমরা প্রত্যেকদিন ক্লাসে একটা ভাইবা জিজ্ঞেস করতাম, মনে আছে?
জি ভাইবা।
এটা কতটুকু উপকার হয়েছে তোমার বলো তো?
ভাইবা দেওয়ার কারণে আমার যখন জবের ইন্টারভিউতে আমার খুব একটা উপকার হয়েছে। এখানে আমার ওইভাবে মানে একটা
জড়তা কেটে গেছে না?
হ্যাঁ, জব থেকে গেছে।
নাহলে কি এই ভয়টা কি তোমার কাটতো কখনো?
না না,
কাটতো না। আচ্ছা, আরেকটা যদি কথা আমাকে বলো, এই যে তোমাদেরকে আমরা প্রত্যেকদিন ক্লাসে যাওয়ার পর যদি কোনো সমস্যায় পড়তাম, তোমাদের কি ক্লাসে ব্যাকআপ দেওয়া হইতো?
জি, ক্লাসের ব্যাকআপ নেওয়া হতো।
এই জিনিসটা কেমন লাগে যে আমার একটা ক্লাস মিস হয়ে যাওয়ার পর আবার যে ব্যাকআপটা দেয়, এটা কেমন? এই সুবিধাটা তোমার কাছে কেমন লেগেছে?
এই সুবিধাটা আমাদের জন্য মানে খুব ভালো হয়েছে, যখন আমরা কোনো একটা ক্লাস কোনো একটা কারণে মিস হয়ে যেত, পরে আমরা সেটা ব্যাকআপ নিতে পারতাম।
আচ্ছা, তারপরে যদি বলো যে আমাদের এখানে সর্বোপরি প্রতিটা জিনিস তোমার কাছে কোন জিনিসটা খারাপ লেগেছে সেটা একটু বলো, যেটা আমরা শুধরে নিতে পারি।
আমাদের একটা মানে এখানে এত খারাপের মতো কিছু নেই, পাইনি আমরা।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো তার থেকে বড় কথা হচ্ছে তোমরা যে ক্লাসের পরে যে প্রতিটা ক্লাস অনুযায়ী তোমাদেরকে কি স্লাইড দেওয়া হইতো,
জি, প্রতিটা ক্লাস অনুযায়ী আমাদের স্লাইড দেওয়া হতো আগে।
তারপরে বাসায় গিয়ে তোমরা ক্লাসটা রেকর্ডিং করে দিতে, এই কথাটা যদি একটু আমাকে এখানে বলতে, কিভাবে তোমরা হোমওয়ার্কটা সাবমিট করতে আমাদেরকে গ্রুপে,
আমরা হোমওয়ার্কটা মানে আমরা যেগুলো মানে এখান থেকে যেটা শিখতাম ওটা বাসায় গিয়ে প্র্যাকটিস করার পর আমরা ওটা নিজে একটা ভিডিও করতাম, ভিডিও করে আমাদের একটা গ্রুপ ছিল, আমরা গ্রুপে সাবমিট করতাম।
একটু জোরে বলো। হ্যাঁ, আচ্ছা, আবার হোমওয়ার্ক লিখে দিতা। এই হোমওয়ার্কটা কেমন লেগেছে তোমার কাছে?
জি জি।
অনেকের তো অনেক ধরনের স্টাইল থেকে বলে, আমাদের এই সিস্টেমটা তোমার কাছে কেমন লেগেছে?
এই সিস্টেমটার কারণে মানে আমাদের নিজের শিক্ষাটা একটু মানে ভালো মতো হইতেছে আর কি, মানে হইতেছে।
ভালো হয়েছে, তাই না?
জি।
যেটা তোমরা পলিটেকনিকও দেখাচ্ছে যেটা গুরুত্ব দিতে না, বাট আমাদের এখানে গুরুত্ব না দেওয়ার কি কোনো অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো প্রবলেম নেই।
প্রত্যেকদিন তোমাকে শিখে আসতে হবে, তাই না?
জি
আর ক্লাসের ব্যাপারে আমরা যখন তুমি ক্লাসে আসতে না, তোমাকে কি এখান থেকে ফোন দেওয়া হইতো যে ক্লাস?
জি, আমাদেরকে ফোন দেওয়া হতো।
তাহলে এটা কি একটা ভালো সুযোগ সুবিধা না যে আমি বাসায় ঘুমিয়ে আছি, আমার খবর নিচ্ছে, যে আমার খেয়াল রাখছে, এটা কি অনেক বড় একটা আন্তরিকতা না একটা ইনস্টিটিউটে?
জি জি।
এটা কিন্তু অনেকে করে না। কেন? বড় ইনস্টিটিউট আমার কাছে 500-600 থাকে স্টুডেন্ট আছে, আমি ফোন দেওয়ার কোনো দরকার আছে?
না,
বাট আমরা যে জিনিসটা করি, তোমার খেয়াল রাখি, তুমি না আসলে তোমাকে ফোন দেই, এই জিনিসটা কতটুকু তোমার কাছে ভালো লেগেছে?
এটা দেওয়ার কারণে হয়তো অনেক সময় মানে একটা অমনোযোগের কারণে অথবা কোনো একটা কারণে দেরি হতে পারে, কিন্তু যখন একটা কল দেওয়া হয় তখন আমাদের আগ্রহ থাকে যে ক্লাস একটা টাইম আছে, একটা শিডিউলে, তখন আমরা একটু তাড়াতাড়ি আসতে পারি বা আমাদের ক্লাস করতে ইচ্ছাটা থাকে।
অনেকে তো ক্লাসে যে মিস করেছে, কত ঝামেলা, কত সমস্যা। আমাদের এখানে কতটা টিচাররা ক্লাস ফাঁকি দিয়েছে বলো তো?
এখানে ক্লাসে কোনো ফাঁকি দেওয়া হয় না, সবগুলা ক্লাস আপনার সুন্দর মতো যত টাইমে আমরা দিয়েছি।
ট্রেনাররা নিয়েছে, তাই তো? রিয়েল ডিভাইসে কাজটা শুধু শিখেছ। এই যে ছোট ভাইরা আবার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে আসবে, ওরা এখন থেকে অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতেছে, তাদের ব্যাপারে তুমি ছোট্ট ছোট্ট করে যদি কটা কথা বলতা, প্রথমে ওরা কিভাবে সিদ্ধান্তটা নিবে তোমার মতো করে যদি তুমি বলো।
সিদ্ধান্তটা নিতে হবে যে ওখানে যে একটা যে ট্রেনার, জি
অনেক ইনস্টিটিউটে যাবে, অনেক ইনস্টিটিউট অনেক অনেক তোমাকে কি দিবে, অনেক প্রতিশ্রুতি দিবে, আসতে বলবে আমরা এই আমরা সে, কিন্তু তুমি অ্যাজ এ স্টুডেন্ট যখন ছিলা তুমি কোন জিনিসটা পিক করার কারণে টেকনোলজি পল্লীতে আসতে পেরেছো, বা কিভাবে আমাদের সম্বন্ধে আগে জানলে কিভাবে সেটা বলো।
জি, মানে
ওই যে Facebook এ
যে আমার Facebook থেকে আমরা দেখলাম যে এখানে রিয়েল ডিভাইসে কাজ শেখানো হয় এবং ট্রেনার খুব ভালো মতো এখানে মানে বোঝানো হয় এবং কি যে ব্যাকআপ ক্লাস খুব সুন্দর মতো সবগুলো ক্লাস নেওয়া হয়, যার কারণে আমরা এখানে ঢুকছি, যার কারণে আমরা এখানে
success সফল হয়েছে। আচ্ছা, এখন ছোট ভাইদের উদ্দেশ্য যদি বলো, বা তারা কি কি দেখে তোমাকে এখানে সিলেক্ট করবে, যখন তুমি ছোট ছিলে তখন তুমি কি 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 মেনটেন করছিলে সেটা যদি ওদের ব্যাপারে একটু বলো।
এখানে দেখতে হবে যে আগে যে ওই মানে ওই ট্রেনার কেমন, হ্যাঁ ট্রেনার কেমন, তারপরে ওখানে রিয়েল ডিভাইস আছে কিনা,
আচ্ছা, ট্রেনার আছে, ট্রেনার কি, তারপর কাজে শেখানোর স্টাইলটা কেমন, তারপর স্টুডেন্ট এখানে সফলতা কেমন।
তার সেখানে স্কিলটা কেমন, সফলতা কেমন।
কারণ অনেকে তো মার্কেটিং করবে, কিন্তু তোমাদের মধ্যে এরকম লাইভ অনেক পেজই কিন্তু নাই আছে, যেটা একটা স্টুডেন্ট দেখে কি করতে পারবে বা একটা ভিডিও দেখে বুঝতে পারবে যে আমি আসলে কি এখানে একটা সত্যতা আছে, তাই না? তোমার কাছে কি মনে হয় এই জিনিসগুলোকে তারা ফলো করবে?
হ্যাঁ, আমাদের যে technologypalli যে পেজটা আছে এটা ফলো করলে হয়তো অনেকে যারা মানে বলছি ওরা মানে
ছোট ভাইরা আছে, ভুল সিদ্ধান্ত নিচ্ছে, সঠিক পথে চলে আসবে ইনশাআল্লাহ। আচ্ছা যাক, তো সর্বশেষ তোমাদের মুন্সিগঞ্জ পলিটেকনিকের ছোট ভাইদেরকে তুমি কি আমন্ত্রণ করবা? টেকনোলজি পল্লীতে আসার জন্য আমন্ত্রণ করবা নাকি তুমি কি মনে করো বলো তো?
আমি বলতে যারা নেটওয়ার্কিং নিয়ে মানে
শুধু নেটওয়ার্কিং নিয়ে যারা ট্রেনিং করবে
ট্রেনিং করতে চাবে তারা যাতে টেকনোলজি পল্লীতে আসে, এখানে মানে খুব কোয়ালিটিফুল ভাবে ক্লাস নেওয়া হয় এবং কি খুব একটা ভালোভাবে ক্লাস নেওয়া হয়।
ভালো।
এখানে ট্রেনারও খুব ভালোভাবে ক্লাস নেয় এবং এখানে রিয়েল ডিভাইসের মাধ্যমে সব কাজ শেখানো হয়, যার কারণে জবের ক্ষেত্রে একবারে খুব উপকার।
এই যে তুমি জবটা যে পাইছো, এটা কি তুমি পেয়েছো নাকি technologypalli থেকে তোমাকে রেফার করা হয়েছে সরাসরি?
আমাকে টেকনোলজিগুলো থেকে রেফার করা হয়েছে।
সরাসরি, তাই না?
জি
তারপর ওখানে তোমার ইন্টারভিউ নিয়ে তোমার চাকরিটা হয়েছে, তাই না? অনেকে তো এটা মিথ্যা কথা বলে যে না technologypalli থেকে রেফার করে, তুমি এটা কতটুকু সত্যি? আসলে কি তোমাকে আমরা ফোন দিয়েছিলাম, সিভি পাঠিয়েছিলাম বলো তো?
জি জি,
এই যে সিভিটা তোমাকে বানাইয়া দিছে কে? technologypalli থেকে বানাইয়া দিছে নাকি তুমি নিজে থেকে করছো?
আমাকে technologypalli থেকে সিভিটা বানিয়ে দেওয়া হয়েছে।
সবকিছু রেডি করে দিছে না?
জি
এই যে ইন্টারভিউতে যাওয়ার সময় তোমাকে যে প্রশ্ন উত্তরগুলো সেগুলো তো আমরা রেডি করে দিছি না?
জি
তাহলে সর্বোপরি এই ব্যাপারটা কেমন লেগেছে? এই কম সময়ের মধ্যে এই ট্রেনিংটা করে তুমি আজকে এত কম সময়ে একটা চাকরি ক্ষেত্রে চলে গেছো, তোমার থেকে কি এই জিনিসটা কি শেখা উচিত না ওদের যারা ভুল সিদ্ধান্ত নিচ্ছে?
জি।
তো সর্বোপরি লাস্টে দিয়ে যদি সবার প্রতি ধন্যবাদ জানাই আমাদের টিম কেমন লেগেছে, পুরো টিমের প্রতি যদি একটু ছোট্ট করে বলো, technologypalli পুরো টিমের অবস্থা কেমন বা কেমন লেগেছে?
technologypalli যারা টিম মানে আছে সবাই খুব ভালো ঠিকানা দেয় এবং সবার আসন বা সবাই খুব ভালো মতো মানে বোঝানো হয়, সবাই ক্লাস ভালোভাবে।
যাক, সবাইকে ধন্যবাদ দিয়ে দাও, দিয়ে আল্লাহ হাফেজ বলতে পারো।
যার কারণে আমি টেকনোলজি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু।